আজ কমরেড সীতারাম ইয়েচুরি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদক, তার প্রয়াণ হয়েছে দিল্লির এইমস হসপিটালে। কমরেড সীতারাম ইয়েচুরির এই অকাল প্রয়াণ শুধুমাত্র ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তার লড়াই সংগ্রামে তার সামগ্রিক তার পরিসরে একটা শূন্যতা নয়, সামগ্রিকভাবে আমাদের দেশের বাম ও গণতান্ত্রিক আন্দোলনে এবং ধর্মনিরপেক্ষ শক্তিকে আরও মজবুত করার যখন আজকে যে প্রয়াস চলছে, তার সামনের সারিতে দাঁড়িয়ে তিনি বিগত কয়েক দশক ধরে তার উজ্জ্বল ভূমিকা পালন করছিলেন। সেক্ষেত্রেতে একটা ধাক্কা সেখানে লাগলো। এই দেশের মানুষ, আমরা তাকে স্মরণ করব যে আমাদের দেশে এই সাম্প্রদায়িক এবং মৌলবাদী শক্তির উত্থান, তার সাথে একচেটিয়া পুঁজি, তার সংমিশ্রণে যে নতুন একটা শ্রেণীর শক্তি তৈরি হয়েছে, তার বিরুদ্ধে আজকে দেশব্যাপী লড়াইয়ে তার নেতৃত্ব, তার ভূমিকা এবং এই যে বিগত লোকসভার সাধারণ নির্বাচনের প্রাক্কালে যে ইন্ডিয়া মঞ্চ গড়ে উঠেছে, সেক্ষেত্রেতেও কমরেড সীতারাম ইয়েচুরির অনন্য ভূমিকা ছিল। এই ক্ষেত্রেতে সামগ্রিকভাবে আমাদের দেশের রাজনীতিতে একটা বিরাট শূন্যতা। একজন মার্ক্সবাদী লেখক, চিন্তাবিদ হিসাবে তিনি আমাদের দেশে শুধু নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেতেও অসামান্য অবদান রেখে গেছেন। আমরা ত্রিপুরাজ্যের মানুষ, ত্রিপুরাজ্যের বাম গণতান্ত্রিক আন্দোলন আমাদের কাছে একজন পরমাত্মীয়ের বিয়োগের মতো। ছাত্র আন্দোলন থেকেই তিনি এই ত্রিপুরাজ্যে নিয়মিত আসা যাওয়া করছেন এবং সর্বশেষ বিগত লোকসভা নির্বাচনের প্রাক্কালেও তিনি আমাদেরকে বুদ্ধি, পরামর্শ এবং নানা রকম সাহচর্য দিয়ে এই রাজ্যের বাম এবং গণতান্ত্রিক আন্দোলনকে উৎসাহিত করেছেন। তো আজকে আমরা তাকে হারিয়েছি, কিন্তু তার স্মৃতি তার সারা জীবনের কাজ আমাদের সামনে উজ্জ্বল। তার এই স্মৃতিকে, অর্থাৎ যে মতাদর্শের উপরে ভিত্তি করে তিনি আমাদের দেশে লড়াই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, এটাকে আরও নিবিড়ভাবে অনুসরণ করার মধ্য দিয়ে আমাদের দেশের বর্তমান যে অবস্থা, তা থেকে দেশকে, দেশের মানুষকে বের করে নিয়ে আসার যে লড়াই তিনি নেতৃত্ব দিয়েছেন, এটাকে আরও মজবুতভাবে এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়েই আমরা তাকে স্মরণ করব। এবং আমাদের পার্টির সাংগঠনিক ক্ষেত্রেতেও তার শিক্ষাগুলো, তার থেকে আমরা যে সমস্ত উদাহরণ আমরা স্বচক্ষে দেখেছি বা পেয়েছি, এটাকে